এ শোনেন, স্বৈরাচার হাসিনার একটা এমপি ছিল শামীম ওসমান, নাম শুনছেন না? ওই কিন্তু প্রথম ডায়লগ দিয়েছিল খেলা হবে, কথা কর না গা।
খেলা হবে, হ্যাঁ।
তারপরে তো ওই ডায়লগ ধরলো ওবায়দুল কাদের। গত 3 দিন আগে উনি যেই দেশে পালিয়ে আছে আবুধাবি, ওই এলাকার ছেলেপেলে রাস্তা তক দেখে ফেলেছে। এখন ও পিটুনি থেকে বাঁচার জন্য রাস্তার ওপর যাই নামাজ পড়ে নামাজ শুরু করছে। কথা কি বুঝতে পেরেছেন? এ যুবক ছেলেপেলে ফেসবুকে ছবি দেখছো না? চতুর্দিকে ছেলেপেলে ঘিরে নিয়ে আসে, আরো মাঝখানে নামাজ পড়তেছে, 2 রাকাত নামাজ পড়ে 1 ঘন্টা ধরে সালাম ফেরে না। মানে মনে হচ্ছে আল্লাহর ওলি এইমাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো। ও কিন্তু সংসদে বক্তব্য দিয়েছিল, আমি প্রতিদিন 500 রাকাত নফল নামাজ পড়ি, 70 রাকাত তাহাজ্জুদ পড়ি, কোরআন তিলাওয়াত করি। শেখ হাসিনা কোরআন তিলাওয়াত করে দিন শুরু করে, তাহাজ্জুদ পড়ে। এমন তাহাজ্জুদ গুজারি শেখ হাসিনা প্রধানমন্ত্রী 1700 ছাত্র জনতার বুকে গুলি করে শেষ করে দিল। এ কথা কন না কে? আমার দিকে লক্ষ্য করেন। ও নামাজ বলেন তো, নামাজ পড়তেছে কি আল্লাহর ভয়ে না জনগণের পিঠে খাওয়ার ভয়ে? চতুর্দিক থেকে ছেলে পেলে ঘিরে নিয়ে আসো, নামাজ ছাড়তেছে না। এরা চিন্তা করতে কি নামাজ পড়ে রে, ছেলে পেলে চিন্তা করতে যেহেতু নামাজ পড়তে থাক, ও দোয়া দরুদ পড়ে নিক ভাই, যতই দোয়া পড়ুক দোয়া ইউনুস পড়েও লাভ নাই, ইউনুসই হলো সরকার প্রধান। কথা কন না কে? ওরা যে বিপদত পড়ে দোয়া ইউনুস পড়বি তারও সুযোগ নাই। দোয়া ইউনুস পড়তে গেলে ওদের মনের মধ্যে ভয়ে কাঁপে ওঠে। তার মানে ইসলামকে যারা শেষ করতে চেয়েছে তারাই দেশ ছাড়া হয়েছে। আরে ভাই, বাংলাদেশের কোন দেশের প্রধানমন্ত্রী ক্ষমতা থুয়ে এইরকম পালায় না, আর যারা একবার পালিয়ে গেছে ইতিহাস বলে আর তারা দেশে ফিরতে পারেনি। আর আজকে যারা দলের নেতা কর্মী এখন পর্যন্ত ওই স্বৈরাচারের পক্ষে তেল মারতিছ, তোমাদের কচুর সাথে গলার দড়িতে মরা দরকার। তার কারণ তোমার কথা চিন্তা না করে তোমাদের কথা চিন্তা করেনি, না বলে পালিয়ে চলে গেছে। আলেমদেরকে যারা শেষ করতে চেয়েছে আলেমেরা শেষ হয়নি, আর যারা শেষ করতে চেয়েছে ওরা আছে না পালাইছে? ওরা বলেছিল শেখের বেটি পালাই না, অথচ উনি পালিয়ে গেলেন। এই ইরশাদ চাচাকে আপনারা চেনেন না? ক্ষমতা ছাড়ছে, স্বৈর শাসক ছিল, জেলে বন্দি হয়েছে, তাও দেশ ছাড়েনি। ইরশাদ চাচা হলো বাপের বেটা। এ কথা কন না কে? আর আমাদের বগুড়ার তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের বগুড়ার পুত্রবধূ ম্যাডাম বেগম খালেদা জিয়া ক্ষমতা ছাড়ছে, জেলে বন্দি হয়েছে, দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া হলো বাপের বেটি। এ কথা কন না কে? আর এই জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে তুলেছে, জীবন দিয়েছে, জালেমের কাছে মাথা নত করেনি। এরা একনিষ্ঠ ইসলামী আন্দোলনের কর্মী। তে কেউ দেশ ছাড়ল না, আপনার বাবার দেশ, আপনি বলেন শেখের বেটি পালায় না, তে পালিয়ে গেলেন কেন? কথা কন, কথা কন। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। এ ফাঁকা শুনছেন পুরো বোঝেন না, লাগে ফাঁকা।
ওবায়দুল কাদের বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। কথা কন না কে? ওবায়দুল কাদের মানুষের অন্তরে যে জ্বালা দিয়েছে, এত জ্বালা বাংলাদেশের কোনো নেতা দেয়নি। মানুষের জীবন অন্তরকে ঝালাপালা করে ফেলছে। এ কথা কন না কে? আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত মার্জিত মানুষ, গত এক মাস আগে সাংবাদিকদেরকে বলেছে, কোথায় আমি তো ওনার জন্য ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। এ কথা কন না কে? এই জন্য ও যেরকম জনগণক জ্বালাইছে, ছেলে পেলে এখন মারাত্মক ভাই, ওকে সেইভাবে মার দিচ্ছে। কথা কন, কথা কন, কথা কন। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। কে টেলিভিশনের মধ্যে দেখেছেন না? এই যে বিশাল বড় দাড়ি, নাম হলো দরবেশ বাবা। যেরকম কি বাবা, ময়না দাড়ি কাটে একেবারে কিলিং সেভ করছে, কিলিং সেভ। আইনমন্ত্রী সাথে করে নিয়ে পালাতে গেছে, কোস্টগার্ড আইনমন্ত্রী দেখে চিনতে পেরে ধরে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকেই একা কেন ধরলেন, এই যে দরবেশ বাবা বাপে। আরে ভাই, বিএনপি জামাতের লোক ধরা পড়লে এরা চিন্তা করে আমরা ধরা পড়ছি পড়ছি, আর এক নেতা কর্মী যেন ধরা না পড়ে। আর এরা এমন দল করে ভাই, চিন্তা করে মিলে দিলেই ডিম থেরাপি খায়। আর ওই যে বিচারপতি কালামানিক ছিল, চেনেন না? আল্লামা সাইদিকে যিনি ফাঁসি রায় দিয়েছিল, একমাত্র বিচারপতি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার 15 দিন পরে 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করেছে, ছেলেদের দিয়ে ভারতে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক টাকা দিয়ে ভাড়া করেছে ওই লোক টাকা হিসেব করে গুনে নিয়ে জনগণক ময়নাক ধরে দিতে, আর জনগণ ধরে এমন মার দিছে, ছোট বাচ্চা যেরকম আমরা সন্ন্যাত করে কলার পাতা ছুঁয়ে রাখি, টপ টপ করে রক্ত পড়ে, ময়না কইভাবে পাতাল করে শুয়ে রাখছে। আর পরের দিন আদালতে নিয়ে গিয়ে এমন হাদিয়ে দিয়েছে, বিচারপতি কালামানিক আছে, কিন্তু কালামানিকের বিসি নাই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের চলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর।
আজকের মাহফিল চলছে, চলবে। বগুড়া জেলার মাহফিল, কাহালুর মাহফিল, হাট গাড়ির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন নুরুল ইসলাম ভাই, এটা কি হুজুর মারা মাছ নাকি? আমার বারা সারা রাত তো আলোচনা যেহেতু শুরু করেছি, আর কয়েক মিনিট টাইম কি দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটা উটি করা যাবে?